বন্ধুরা, আমি স্বরূপ ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ চলে এসেছি স্পেশাল একটা ইনডোর প্লান্ট নিয়ে, যেটা সব বাগানিদের ইনডোরের মধ্যে দেখতে পেয়ে থাকবেন, snake plant। হ্যাঁ, খুব ভালো একটা হার্ডি প্লান্ট, দেখতেই পাচ্ছেন গাছটা গ্রোথ। এরকম যদি আপনারা স্নেক প্লান্টের গ্রোথ বানাতে চান তাহলে আপনাদের অবশ্যই 3টে টিপস ফলো করতে হবে। দেখুন, এর মাটিটা পুরাই ড্রাই রাখতে হবে, মানে ড্রাই রাখতে হবে মানে যখনই শুকনো থাকবে তখনই আপনারা মাটিতে জল দিতে হবে, তার আগে কিন্তু জল দেওয়া যাবে না। দেখুন মাটিটা দেখায় আপনাদেরকে, দেখুন পুরো মাটিটা দেখুন ড্রাই আছে, কোনো জল নেই। তাই আপনাদের স্নেক প্লান্টের প্রথম কাজ হচ্ছে মাটি পুরো ড্রাই রাখতে হবে, বেশি জল দেওয়া যাবে না। জল দিলে কিন্তু গাছের গোড়া পচে মারা যাবে। তাই আপনারা অবশ্যই জল কম দেন। এই গাছ যত জল কম দেবেন গাছের গ্রোথ তত ভালো হবে, এবং যত ছোট জায়গায় লাগাবেন গাছ তত ঘন হবে। একটা আপনার snake plant লাগালেন বড় জায়গায় নয়, একটা snake plant যদি লাগান তা ছোট্ট পাড়া জায়গায় লাগান, তার মধ্যে অনেক চারা বেরাবে সাইড থেকে। এই দেখুন, দেখে বুঝতে পারছেন গাছটা দেখুন গ্রোথ প্রচুর পরিমাণে ভালো গ্রোথ হয়েছে। তাই আপনারা অবশ্যই এরকমভাবে মাটিকে ড্রাই রেখে জল দেন। 2 নম্বর হচ্ছে আপনাদের এই সারটা দিতে হবে। এই সার প্রয়োগ করুন গাছের গোড়ায়, গাছ খুব ভালো থাকবে এবং সুস্থ থাকবে এবং এই গ্লেজ থাকবে। দেখুন গাছের কোনো দাগ নেই, পাতা পুরো একদম চওড়া, কত লম্বা দেখুন পাতার সাইজ, সেরকম সাইজ হবে। তাই আপনারা এই সার লিকুইড হিসেবে ব্যবহার করতে পারেন। যেহেতু আমার এখানে জায়গা নেই সার দেওয়া, তাই লিকুইড ব্যবহার করতে হবে। এই লিকুইডটা দেন, খুব ভালো একটা লিকুইড স্নেক প্লান্টের জন্য, আপনারা অবশ্যই এটা দিতে পারেন। এই লিকুইডটা দেন স্নেক প্লান্টের গাছের জন্য খুবই ভালো। 2-3 মাস অন্তর একবার করে দিয়ে দেন। কিছু এই লিকুইডের জলটা চারিদিকে দিয়ে দেন এমনি করে ফাঁকা জায়গায়। দেখুন হালকা দিয়ে দিলাম মাটি, আর এখন আমি জল দেবো না। আবার 15 দিন পরে হালকা জল দেবো, কিন্তু লিকুইড দেবো না। এটা একমাত্র আপনারা মাসে একবার করে ব্যবহার করতে পারেন, বেশি ব্যবহার করা যাবে না। এমনি স্নেক প্লান্টের সার প্রয়োজন হয় না, সার ছাড়াই গাছ ভালো। তাই আপনারা এই গাছে সার বেশি দেওয়া যাবে না, রাসায়নিক সার তো দেওয়াই যাবে না। কোনো জৈব সারে লিকুইড জল দিতে হবে। ভার্মি কম্পোস্টের জল হোক বা এমনি চা পাতার জলটা খুব ভালো উপকার। এটা হচ্ছে চা পাতা, যে ঘরে চা খান তারই চা পাতার এই জল আপনারা দিতে পারেন গাছের গোড়ায়।
বিনা খরচে বিনা যত্নে এই গাছ কিন্তু খুব তাড়াতাড়ি বেড়ে ওঠে। 2 নম্বর, একে ডাইরেক্ট সানলাইটে রাখা যাবে না, একে হচ্ছে ইনডাইরেক্ট সানলাইটে রাখতে হবে। যেটা দেখুন আমার এখানে বেলকনিতে ডাইরেক্ট সূর্যের আলো পড়ে না, কিন্তু ব্রাইট সানলাইট আছে। এখন ভিডিওটা আমি বিকাল দিকে করছি, তাতেই দেখুন কত আলো আছে। তাই এরকম ব্রাইট সানলাইটে রাখতে হবে, কিন্তু ডাইরেক্ট সানলাইট একদমই রাখা যাবে না, তাহলে গায়ে কিন্তু ছোপ ছোপ দাগ হয়ে যাবে, গায়ে পাতা পুড়ে যাবে, সাইডগুলো বার্ন হয়ে যাবে পাতার। 3 নম্বর টিপস হচ্ছে মাঝে মধ্যে এই পাতায় মুছে দিতে হবে, নরম তুয়ালির মাধ্যমে হোক বা জলে স্প্রে করে হোক, এই পাতা ধুয়ে পরিষ্কার রাখতে হবে, তাহলে কিন্তু গাছের গ্রোথ খুব সুন্দর এবং ভালো থাকবে। তাই আপনারা এই 3টে টিপস ফলো করুন, আপনাদেরও snake plant দেখুন অতিরিক্ত জল দিলে কী হবে, দেখুন এরকম গোড়া পচে যাবে আপনার গাছে। বৃষ্টির জল পেয়েছে, ছেটা পেয়েছে, তাই গাছের এই পাতাটা পচে গেছে ওই সাইড থেকে হয়তো। এইভাবে থাকলে, পচা থাকলে আপনারা তুলে ফেলবেন এবং সেটাকে ফেলে দেবেন। আর এখান থেকে সেপারেট করে আপনারা গাছ লাগাতে পারেন। এই গাছ কিন্তু এর পাতা কেটে লাগালে কিন্তু এই কালার আসবে না, ডিপ গ্রিন আসবে। তাই এর পাতা কেটে কিন্তু যদি লাগাতে চান, এটা ভ্যারিগেটে দেখতেই পাচ্ছেন সাইডটা ইয়েলো এবং মাঝখানটা গ্রিন, তাই পাতা কেটেও কিন্তু গাছ হয়। পাতা কাটা লাগালে ডিপ গ্রিন হবে। আমি দেখাচ্ছি, আমার কাছে কটা গ্রিন আছে। এই দেখুন একটা snake plant, দেখুন একই প্রসেসে একইভাবে গাছ লাগিয়েছি। অবশ্যই মাটির ড্রেনেজ সিস্টেমটা ভালো হতে হবে, ওয়েল ড্রেনেজ সিস্টেম হতে হবে। মাটির মধ্যে বালি মেশাতে হবে আপনাকে, সমপরিমাণ মাটির সাথে সমপরিমাণ বালি মিশিয়ে মাটি তৈরি করতে হবে যাতে জল না জমে। দেখুন এইভাবে স্নেক প্লান্টের গাছ লাগান এবং গাছের দ্রুত বৃদ্ধি হবে তাড়াতাড়ি, এবং এই সারটি ব্যবহার করুন। দেখুন আরেকটাও দেখাচ্ছি গাছ, এই দেখুন আরেকটা গাছের গ্রোথ দেখুন। এই প্রসেস আপনারা snake plant লাগান, আপনারা গাছও গ্রোথ খুব ভালো হবে, সুন্দর হবে। আরেকটা আছে বন্ধুরা, এই দেখুন আরো দুটো আছে ওই সাইডে। আর ছোট জায়গায় আপনারা এই গাছগুলোকে লাগান, যত ছোট টবে লাগাবেন গাছ তত ঘন হবে, তত ভালো বড় হবে এবং তত লম্বা হবে। ছোট গাছ, ছোট জায়গায় গাছ লাগালে আপনার গাছগুলো কিন্তু খুব তাড়াতাড়ি লম্বা হবে এবং গাছটা খুব তাড়াতাড়ি ঘন হবে। দেখুন আমার গাছ কিন্তু এত হয়ে গেছে, তবু আমি কিন্তু জায়গা চেঞ্জ করিনি। তাই আপনারা অবশ্যই ছোট পটে লাগান গাছ। এই দেখুন এই গাছের, এটা কিন্তু এই গাছের পাতা কেটে লাগানো, তাই কালারটা কিন্তু ডিপ গ্রিন হয়ে গেছে। পাতা কেটে লাগালে কিন্তু গ্রিন হয়ে যাবে। আর আপনাকে পুরো গোড়া থেকে লাগাতে হবে, তবে তো সাইড থেকে যে চারা বেরাবে সেটাই একমাত্র ওই ভেরিগেটেডটা পাবেন, তাছাড়া কিন্তু হবে না। আপনারা ভাবেন যদি ওই পাতা কেটে লাগিয়ে দেবো কাটিং করে করে, তা কিন্তু ডিপ গ্রিন কালার চলে আসবে।
মাঝে মধ্যে জল স্প্রে করে গাছের পাতা ধুয়ে দিতে হবে, পরিষ্কার রাখতে হবে। আর 3 মাস অন্তর কিন্তু একবার নিম অয়েল স্প্রে করতে হবে। গাছে সেরকম পোকা লাগে না, তো মাঝে মধ্যে একবার নিম অয়েল স্প্রে করে দিলে খুব ভালো হয়। বর্ষাকালে একবার ফাঙ্গিসাইড পাউডার দিয়ে দেবেন অল্প পরিমাণে, খুব অল্প পরিমাণে ফাঙ্গিসাইড পাউডার স্প্রে করবেন, ফাঙ্গাস লাগে না, তবুও হালকা করে দেবেন বর্ষাকালটা খালি, অন্য কোনো কালে দরকার নেই। এইভাবে snake plant লাগান, আপনার বেলকনিকে এবং হোম ডেকোরেশনকে আরও সুন্দর করে তুলুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, নমস্কার।